পতন না হবে ততদিন কিন্তু আমাদেরকে রাজপথে থাকতে হবে। কারণ এই খুনি হাসিনা বিএনপির শত শত মানুষকে হত্যা করেছে, খুন করেছে, নির্যাতন করেছে, জেলখানে আটকে রেখেছে, আয়নাঘর প্রতিষ্ঠা করেছে। আমার দাবি যে একটি আয়নাঘর বানিয়ে বা যে আয়নাঘর শেখ হাসিনা প্রতিষ্ঠা করেছিল সে আয়নাঘরে তাকে রাখা উচিত। প্রিয় বন্ধুরা, পালিয়ে কোথায় যাবেন? অনেক পালিয়ে কোথায় যাবেন? অনেক চোর ডাকাতরা পালিয়েছে, আবার গ্রেপ্তার হয়েছে। আপনিও যেই গণহত্যা করেছেন, লুণ্ঠন করেছেন, এদেশের অর্থনীতিকে ধ্বংস করে ফেলেছেন, বাংলাদেশকে একটি লুটের রাজ্য বানিয়েছেন, সালমান এফ রহমান সহ চোরদেরকে আপনি শেল্টার দিয়েছেন। আজকে দেখেন সালমান এফ রহমান কত বড় চোর ছিলেন যে আজকে তাকে চোরের মতো বেঁধে আপনারা গ্রেপ্তার করা হয়েছে। আমি বলতে চাই, শেখ হাসিনা ওয়াজে আপনার বিচারও বাংলাদেশের মাটিতে হবে। আপনি যদি চল্লিশ পঞ্চাশ বছর পর মিথ্যা সাক্ষী দিয়ে অনেককে আপনি জেলে দিয়েছেন, ফাঁসি দিয়েছেন, সুতরাং আপনার বিপক্ষ আপনার বিরুদ্ধে অনেক সাক্ষ্য প্রমাণ আছে। আপনি বিডিআর হত্যাকাণ্ড আপনি ঘটিয়েছেন, আপনি অনেক বিডিআরকে মেরেছেন, অনেক সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী তাদেরকে আপনি ধ্বংস করেছেন, অনেক ভালো ভালো মানুষকে আপনি মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস, বছরের পর বছর আপনি কারাগারে আটকে রেখেছেন। আপনার বিচারও কিন্তু হবে। আপনি যতটুকু করেছেন আমরা ততটুকু দেখতে চাই, তার একটু বেশি দেখতে চাই না। আপনি যেভাবে মানুষের নির্যাতন করেছেন, অন্যায় করেছেন, গ্রেপ্তার করেছেন, খুন, ধর্ষণ, রাহাজানি যারা করেছে তাদেরকে আপনি শেল্টার দিয়েছেন। সুতরাং আমরা আপনার বিচার দেখতে চাই, আপনার বিচার আমরা দেখতে চাই। যাদেরকে দিয়ে সন্ত্রাস করিয়েছেন তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। আর আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো দেওয়া হয়েছে, আমি আজকের এই সমাবেশ থেকে সকল মিথ্যা মামলা প্রত্যাহারের আমি জোর দাবি জানাচ্ছি। বন্ধুরা, ঢাকা মহানগরী বিএনপি অঙ্গ সংগঠন এমন কোন নেতা নেই যার নামে মিথ্যা মামলা হয়নি। আমরা এই সমস্ত মিথ্যে মামলা এবং প্রতিদিন কোর্টের বারান্দা যে হাজিরা, সেই হাজিরা থেকে আমরা রক্ষা চাই। বন্ধুরা, আমাদের সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এখনো যারা কারাগারে দুই কেউ এখনো থেকে থাকেন, আমরা তারও আমরা মুক্তি দাবি তাই বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনাদেরকে বলতে চাই, আসুন শত হাজার রক্তের বিনিময়ে যেই গণতন্ত্র, যেই স্বাধীনতা আমরা পেয়েছি, সেটাকে বুকে ধারণ করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এবং তারেক রহমানের নেতৃত্বে আসুন আরেকটি সুন্দর বাংলাদেশ গড়ি। এটাই হবে আজকে অবস্থান কর্মসূচির আমাদের প্রতিজ্ঞা, আমাদের প্রত্যয়। সে প্রত্যয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।